মুরগির এক পিস মাংস দিয়ে কিভাবে আমি দশ মিনিটেই পরিবারের সকলের জন্য এত মজাদার একটি রেসিপি তৈরি করলাম, আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। এই রেসিপিটি কিন্তু রুটি ও পরোটার সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটি রেসিপি। এজন্যই প্রথমে আমি মুরগির এক টুকরা মাংস নিয়ে সেটিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই কেটে নেওয়া মাংসের সাথে আমি স্বাদ মতো লবণ এবং হলুদ ও মরিচ গুঁড়া মাখিয়ে নিব। হলুদ মরিচ গুঁড়া মাখানো হয়ে গেলে আমি এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিব। এবার আমি আগে থেকে যে মুরগির মাংসটি মাখিয়ে রেখেছিলাম সেটি এখানে দিয়ে দিলাম। এবার এটিকে আমি লাল লাল করে ভেজে নিব। আমার মাংস লাল লাল করে ভাজা হোক, এ ফাঁকে আমি মাংসের সাথে দেওয়ার জন্য স্পেশাল একটি মশলা তৈরি করে নিব। এই মাংস রান্না করার জন্য এই মশলাটি আসল। এজন্য প্রথমে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে স্বাদমতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স, সাথে এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া এবং কিছুটা পরিমাণ টমেটো সস ও এক চামচ সয়া সস দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি মাখানো পেঁয়াজটিকে ভাজা মাংসের সাথে দিয়ে দিলাম এবং পেঁয়াজটিকে এখন চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। এখানে পেঁয়াজ ভাজার সময় অবশ্যই চুলার জাল মিডিয়াম রাখতে হবে। পেঁয়াজটি ভাজা হয়ে গেলে আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট রান্না করলে তৈরি হয়ে যাবে মজাদার এই চিকেন। এখন আপনি এই চিকেনের রেসিপিটি রুটি, পরোটা বা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আর এই সহজ রেসিপিটি পছন্দ হলে বাসায় একবার হলেও এই রেসিপিটি তৈরি করবেন। এটি খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বাসায় ছোট থেকে বড় সকলে এই রেসিপিটি কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর এই রেসিপিটি বাসায় তৈরি করলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর এমন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি ফলো ও লাইক করে রাখবেন, সাথে ভিডিওটি শেয়ার করে রাখবেন যাতে আপনি সহজেই এই রেসিপিটি তৈরি করতে পারেন। এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন এমন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।